প্রিয় দিনী ভাই ও বোন, শুক্রবার দিন আছরের পরে ইস্তেগফারটি 21 বার পড়ুন, চোখের পলকেই দোয়া কবুল হয়ে যাবে, কোনো চাওয়াই অপূর্ণ থাকবে না। এই ইস্তেগফারটি 21 বার পরে আল্লাহর কাছে হাত তুলে যে দোয়া করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে দোয়াই মহান মালিক আল্লাহ তাআলা কবুল করে নেবেন। শুক্রবার দিন আছরের পরে এই শ্রেষ্ঠ ইস্তেগফারটি শুধুমাত্র 21 বার যদি পড়তে পারেন। প্রিয় দিনী ভাই বোন, পবিত্র জুমার দিন শুক্রবার দিন আসরের পর দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, নবীজি বলছেন, সাহাবীরা রে, শুক্রবার দিন এমন একটি সময় আছে, জুমার দিন এমন একটি সময় আছে, যে সময়ে আল্লাহ তাআলা বান্দার দোয়াগুলা কবুল করে নেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুক্রবার দিন জুমার দিন মহামূল্যবান সময়টা কোন সময় আমাদেরকে জানায়া দেন। নবীজি বললেন, সাহাবীরা রে, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত, জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা এত মূল্যবান, আল্লাহর কাছে যে দোয়া করবা সে দোয়াই আল্লাহ পাক কবুল করে নিবেন। পবিত্র শুক্রবার দিন বড় দামি, মহামূল্যবান। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, সূর্যোদয়ের যত দিন আছে, সূর্য উঠে যত দিন আছে, আপনাদেরকে প্রশ্ন করে সূর্য কোন কোন দিন ওঠে? আপনারা বলবেন যে হুজুর, সূর্য তো প্রত্যেক দিনই ওঠে, তার ডিউটি সঠিকভাবে পালন করে, কিন্তু মাঝে মধ্যে মেঘাচ্ছন্নের কারণে সূর্য দেখা যায় না এবং ঘন কুয়াশার কারণে, প্রচণ্ড শীতকালে ঘন কুয়াশার কারণে সূর্য দেখা যায় না। কিন্তু তাই বলে সূর্য ওঠে না, এটা ঠিক না। সূর্য প্রত্যেক দিন তার ডিউটি পালন করে তাপ দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে দামি শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ দিন হলো পবিত্র জুমার দিন, শুক্রবার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুক্রবার দিন আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে নেন। মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন।
আমার মা বোনেরা, পবিত্র জুমার দিন শুক্রবার দিন আছরের পর যদি এই ছোট্ট শ্রেষ্ঠ ইস্তেগফারটি যদি পড়তে পারেন, এই ইস্তেগফারটি বলার আগে আপনাদেরকে একটি কথা বলি। যখন আপনি ইস্তেগফার পর আল্লাহকে ডাকেন, আল্লাহ তাআলা রহমতের দরজাগুলা খুলে দেন। আল্লাহ আমাদের নিকটে আছেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ পাক তাই দিব। শুক্রবার দিন আসরের পরে 21 বার যদি ইস্তেগফারটি পড়েন, আসমান জমিনের সব বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদার নারী পুরুষ শুনে নাও, তোমরা যদি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখো, আল্লাহকে ভয় করো, ইবাদত বন্দেগী করো, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনে যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা যিনি খুলে দিবেন তিনি হলেন আল্লাহ। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনে নিন। শুক্রবার দিন আসরের পরে এই ইস্তেগফারটি যদি পড়েন ধনী হয়ে যাবেন। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনে যত ধনভাণ্ডারের চাবি আছে সবগুলো আল্লাহ তাআলার কাছে। আল্লাহ যাকে চান তাকে ধন দৌলত দিয়ে ধনী বানায়া দেন। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনে নিন। মূল আলোচনার মধ্যে চলে যাই। ভূমিকাতে অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলা তুলে ধরলাম। শুক্রবার দিন আসরের পরে ছোট্ট ইস্তেগফারটি 21 বার পড়বেন। শর্ত হলো আগে আপনাকে আসরের নামাজ পড়তে হবে, তারপরে ইস্তেগফারটি পড়তে হবে। শুধু আসরের নামাজই নয়, আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন। এই 5 ওয়াক্ত নামাজ পড়াই লাগবে, পড়াই লাগবে, নামাজ ছাড়া কোনো উপায় নাই।
প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ও আমার সম্মানিতা মায়েরা, আসরের নামাজ পড়ার আগে, শুক্রবার দিন আসরের নামাজ পড়ার আগে সুন্দর করে অজু করে নেবেন। অজুটা নবীর তরিকায় করতে হবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করে যদি করতে পারেন আল্লাহ দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন অজুর পানির সাথে আপনার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবে, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, অজুটা শেষ করে তারপর পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। অজু যখন শেষ, আপনার শরীর আপনার জামা যেন পবিত্র থাকে, আসরের নামাজটা পড়বেন। 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়বেন, মহিলা মা বোনেরা বাসার মধ্যে নামাজ পড়বেন। আসরের নামাজ পড়ার পরে প্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায়া দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, তারপরে দুরূদ শরীফ পড়ার পরে 21 বার ইস্তেগফারটি এইভাবে সুন্দর করে পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। এই ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত দিয়ে আল্লাহ তাআলা ধনী বানায়া দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতে নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যদি তোমরা ইস্তেগফার পড়ো, মাল্লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। ইস্তেগফার যদি বেশি বেশি পড়ো, আঠার মতো ইস্তেগফারের সাথে যদি লেগে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা তোমাদের সকল পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন, সকল বিপদ দূর করে দিবেন, মুসিবত দূর করে দিবেন। আল্লাহ তাআলা গায়ব থেকে সাহায্য পাঠাবেন, রিজিক পাঠাইয়া ধনী বানায়া দিবেন। প্রিয় মা বোনেরা আমার, এই দুরূদ শরীফ পড়বেন, এই ইস্তেগফারটি পড়বেন 21 বার। আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিক দিবেন যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেন নাই। 21 বার এই ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন। মুনাজাতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি শ্রেষ্ঠ নাম ইসমে আজম, দোয়া কবুলের নামটি তিনবার পড়বেন। এই আল্লাহ পাকের নামটি তিনবার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
প্রিয় মা বোনেরা আমার, তারপরে আপনি মুনাজাতের শুরুতে বাংলাতে নিজের মতো করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন। মালিক, আমি তো গুনাহগার, আমি তো পাপী অপরাধী, আল্লাহ আমার জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দেন। মা বাবা ভাই বোনের গুনাহ মাফ করে দেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ করে দেন। প্রত্যেকের গুনাহ, প্রত্যেকের আমল নামা থেকে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। প্রিয় মা বোনেরা আমার, এইভাবে আপনি আপনার পরিবার মুসলমান সবার জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তারপর মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে খাসভাবে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তারপরে প্রিয় মা বোনেরা আমার ও আমার সম্মানিতা মায়েরা, মুনাজাতের মাঝখানে যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন, চোখের পানি ছেড়ে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। মুনাজাতের শেষে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য চোখের পানি ছেড়ে আত্মীয় স্বজন মুরব্বীদের জন্য কাঁদবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় মা বোনেরা আমার ও আমার সম্মানিতা মায়েরাম, এইভাবে আমলটি করবেন। শুক্রবার দিন আছরের পরে এইভাবে যদি আমল করতে পারেন, আপনার কপাল খুলে যাবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, শুক্রবার আসরের পরে এই 21 বারের আমলটি যেন করতে পারি, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।